আরেকটা আয়াতে কারিমা আমি পাঠ করেছি, এরাদা আল্লাহ, রসুলের নয়। আল্লাহ রসুলকে জানিয়ে দিচ্ছেন, কুল, রসুল আপনি জানিয়ে দেন আপনার পবিত্র জবান দিয়ে, লা আসআলুকুম আলাইহি আজরান, কোনো কিছু চাই না, কোনো বিনিময় কিচ্ছু চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তুমি জানিয়ে দাও তোমার কুরবতের, তোমার বংশের, তোমার আওলাদের মাহাব্বত ব্যতিরেকে রসুল তুমি জানিয়ে দাও, এরাদা আল্লাহর, বান্দার নয়। এরাদা কার? ইচ্ছা আল্লাহর, শুধু প্রকাশ হয়েছে রসুলের মাধ্যমে। রসুল তুমি জানিয়ে দাও, তুমি আমার বান্দাদের থেকে কিছু চাও না, শুধু আল্লাহর ইচ্ছা, তারা যেন তোমার বংশকে, তোমার কুদরতকে, তোমার আহালকে যেন ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন কতটুকু দয়া করেছেন। নামাজ শুরু হচ্ছে আল্লাহর জিকির দিয়ে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত প্রশংসা আল্লাহ। নামাজের শুরুতে তাশাহুদের বৈঠকে আমার নবীকে সালাম দেওয়ার সাথে সাথে সোয়ালহীন বান্দাদেরকেও সালাম দিই। এই সোয়ালহীন বান্দাদের মধ্যে আহলে বাইতের রসুলের, আওলাদের রসুল আছে কি নাই? শুধু তাই নয়, আল্লাহ কোরআনে এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ আওলাদ রসুলদেরকে ভালোবাসা আমাদেরকে ফরজ করে দিয়েছেন। কি করেছেন? ফরজ করে। কোন বান্দা যত বড় আমলদারি হোক, যত নামাজি হোক, এবাদতকারী হোক, আওলাদ রসুলদের প্রতি যদি তার কলবের মধ্যে কোনো বিদ্বেষ, ঘৃণা, হিংসা, নিন্দা যদি থাকে, তার কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। শুধু তাই নয়, নামাজের মধ্যে আহলে বাইতের রসুলদের উপরে দরুদ পড়া আল্লাহ আমাদেরকে ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি। ওয়া আলা আলি কারা? ওয়া আলা আলি কারা? দুঃখজনক হলে সত্য, আজকে আমরা ওয়া আলা আলি মুহাম্মাদের নাম নিতে আমরা দ্বিধাগ্রস্ত হয়ে যাই। এই জন্য আজকে এক শ্রেণীর বান্দা গাদিরে খুম নিয়ে, শিয়া মতবাদ নিয়ে মানুষকে বিষোদগার করে। এই জন্য আমি বলেছিলাম, আমার কোনো জায়গায় আমার নামের দরকার নাই, কারণ আমরা বিব্রত বোধ করি, অসম্মানিত বোধ করি আওলাদ রসুলদেরকে যদি কেউ গালিগালাজ করে, আওলাদ রসুলের নাম নিলে যদি শিয়া মত, যদি দুর্নাম যদি শুনতে হয়, কিন্তু আমরা মনে করি আওলাদ রসুলদেরকে যদি কেউ গালি দেয়, এটা আমাদের অলংকার, এটা আমাদের অহংকার। কারণ এই অহংকার নিয়ে কবরে হাশরে আমাদেরকে দাঁড়াতে হবে।
বিশ্বাস করি, ঈমান রাখি, রসুল মা ফাতেমা খাতুনের জান্নাত যেদিকে, রসুল সেদিকে। এই জন্য আল্লাহ এর জান্নাতের সর্দার বানিয়ে দিয়েছেন। জান্নাতের মালিক আল্লাহ, কিন্তু সর্দার করেছেন হাসনাইন এবং কারিমাইনকে, শাহবাবে আহলে জান্নাত। হাসনাইন কারিমাইনকে জান্নাতের সর্দার বানিয়েছেন। অর্থাৎ দেশ, এই দেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনগণ আমার মালিক, কিন্তু দেশ চালাচ্ছে জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো জান্নাতের মালিকানা কিন্তু আল্লাহ, কিন্তু জান্নাত পরিচালিত হবে হাসনাইন কারিমাইন এবং মা ফাতেমা খাতুনের জান্নাতের মাধ্যমে। সুবহানাল্লাহ। এই জন্য যে হাদিস নিয়ে আরো অনেক হাদিস আমরা এগুলো আসলে বলতে চাই না, কারণ এই হাদিসগুলো নিয়ে এক শ্রেণীর আলেম ওলামা বিভিন্নভাবে বিতর্ক করে, জাল, মৌজু, রাবি নিয়ে অনেক তর্ক বিতর্ক করে। এই জন্য মা কুনতু মাওলা, আল্লাহ রসুল বলেছে আমি যার মাওলা মানে অভিভাবক। মাওলা মানে কি? অভিভাবক। আমি যার মাওলা, অভিভাবক, গুরু বা মুরব্বী যেটাই বলেন, আলী, ফাহাজা আলীউল মাওলা, আলীও তার গুরু, অভিভাবক, মাওলা, মুনিব। মাওলা মানে কি? মুনিব। আমি যার মাওলা, যার মুনিব, আলীও তার মুনিব। এবং কেউ যদি আলীকে যদি ভালো না বাসে, আলীকে যদি ভালো না বাসুক সমস্যা নাই, কিন্তু আলীকে যদি ভালো না বাসে হাসনাইন করিমাইন যাবে কোথায়? আলীকে যদি ভালো না বাসে মা ফাতেমা খাতুনের জান্নাত যাবে কোথায়? আলী যদি না থাকে হাসনাইন করিমাইন তো থাকবে না। আলী যদি না থাকে মা ফাতেমা খাতুনের জান্নাত তো থাকবে না। তাহলে আমরা আওলাদে রসুল দাবি করি, আওলাদে রসুল দাবি করে মাওলা আলীর বিরুদ্ধে কথা বলা, এই মাইজভান্ডার দরবার শরীফ ছাড়াও বাংলার জমিনে আরো অনেকগুলো দরবার আছে, আমি নাম ধরতে চাই না। তাদের পীরের নামের আগে লিখে রাখে আওলাদে রসুল, কিন্তু আওলাদে রসুল নাম লিখে সত্য, কিন্তু মাওলা আলীর ব্যাপারে তারা তাদের ইমানের মধ্যে গলদ রয়েছে। আমি কি বুঝাতে পেরেছি? আওলাদে রসুল দাবি করে ঠিক, কিন্তু হাসনাইন কারিমাইন ছাড়া, মা ফাতেমা খাতুনের জান্নাত ছাড়া আওলাদে রসুল এরা হলো কোন দিক দিয়ে? তা আওলাদে রসুল তাদের জন্য লেখা যুক্তিযুক্ত নয়। কারণ আমি আমার দাদাকে, বাবাকে মর্যাদা দিতে চাই, কিন্তু দাদাকে মর্যাদা দিতে চাই না। আমি কি বুঝাতে পেরেছি? এই জন্য আমি বললাম যে আমার নামের আগে বাবা ভান্ডারীর নাম দিবেন, কারণ মাইজভান্ডার দরবার শরীফে দুইজন হাস্তিয়ে কামেলা, গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী আর একজন গাউসুল আজম শাহ গোলামুর রহমান বাবা ভান্ডারী। এই জন্য আমি বললাম যে আমার বড় বাবার নাম আগে রাখবেন, আওলাদে গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী, আর আমার আব্বা হুজুরের নামটা রাখবেন সৈয়দ মাইনুদ্দিন মাইজভান্ডারী। কারণ আমাদের মুরব্বীদেরকে যদি আমরা সম্মান না করি, মাওলা আলীকে যদি সম্মান না করি, আমাদের সম্মান থাকবে না। সুতরাং আজকে যারা এসেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। এবং একটা মেসেজ দিয়ে যাই, খোদার কসম, আপনারা প্রত্যহ দরুদ পড়বেন। আল্লাহ নবীর দরুদ এবং নবীর সালামকে আমাদের জন্য কোরআনে ফরজ করেছেন, নামাজে ওয়াজিব করেছেন। শুধু নবীর দরুদ নয়, ওয়া আলা আলি মুহাম্মদ, নবীর বংশধরের উপরে দরুদ পড়া আমাদের জন্য নামাজে ওয়াজিব করেছেন। কি করেছেন? ওয়াজিব করেছেন। তো নামাজে যদি আওলাদে রসুলের উপর দরুদ না পড়েন, নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে না। সুতরাং আওলাদে রসুল লিখেন, আওলাদে রসুলের উপর গীবত করেন, দুর্নাম করেন, অসম্মান করেন, নামাজ হবে না। আর যাই হোক, নামাজের সিজদা কবুল হবে না। সুতরাং আপনারা যারা এসেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা মাগরিবের নামাজের পরে আমাদের দোয়া হবে। আপনারা মেহেরবানি করে কিছু কেউ যাবেন না। আজকে মেহমান নেওয়াজি হয়েছে, মেহমান নেওয়াজি নিয়ে যাবেন। আমরা কত সময় কত দিকে ব্যয় করে ফেলি। আপনারা সকলে আজকে আহলে বাইতে রসুলের মেহমান, সুতরাং আপনাদের আদব, আপনাদের সম্মান, আপনাদের প্রতিটা মুহূর্ত মওলা আলীর বেলায়েতের নজর দিয়ে আমাদেরকে দেখছেন। আপনাদের প্রতিটি মুহূর্ত হাসনাইন কারিমাইন মা ফাতেমা খাতুনে জান্নাত দেখছেন। এই ঈমান রেখে, আকীদা রেখে কলবের মধ্যে রসুলের দরুদ পড়বেন এবং আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ওয়া আলা আলি ছাড়া যারা দরুদ পড়েন তাদের দরুদ অসম্পূর্ণ হয়, কারণ এরাদা আল্লাহ, এরাদা কি? আল্লাহ, বান্দার নয়। এবং দরুদ কিভাবে পড়বেন নামাজের মাধ্যমে রসুলকে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুতরাং এই দরুদ হচ্ছে আফজাল দরুদ, যে দরুদ আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং এই দরুদ পড়বেন, রসুলের নজর কালাম আসবে এবং দোয়া করবেন আগামীতে। আজকে আফসার তৈয়বী সাহেব ছোট অনুষ্ঠান করতে চেয়েছিল প্রেস ক্লাবে, আমরা এই সমস্ত ছোটখাটো প্রোগ্রামে আমি যাব না।
আমরা আল্লাহর রহমতে মাইজভান্ডার দরবার শরীফে আমার উদ্যোগে বিশাল ঈদে মিলাদুন্নবী জলসা হয়। আমরা যে আগে থেকে যদি জানতাম এই জলসাটা আরো বড় হবে। আমি সকলের কাছে দোয়া চাই এই মাহফিলটা যেন আগামীতে এই ছোটখাটো অনুষ্ঠানে নয়, আমরা আরো বড় পরিসরে করতে চাই। কারণ এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির আমাদের প্রফেসর সাহেবকে আমি অনুরোধ করব উনার লিখনির মাধ্যমে, কারণ আল্লাহ আমাদেরকে কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা, আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়াতে এসেছি। তা আমাদের প্রতিটি মুহূর্ত যেন নবীর এবং আহলে বাইতে রসুলের গোলামি যেন হয়, তাদের শান ও আজমতের খেদমত যেন হয়। এই উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে, কবরে এবং হাশরে যেন নাজাতের উসিলা দেয়। আমিন। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং নামাজ, আমি আফজাল তৈয়বী সাহেবকে বলবো, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আমাদেরকে যেন নামাজ একটু সুযোগ করে দেয়, এরপর আমরা বাকি অনুষ্ঠান করব। আল্লাহ তৌফিক দান করুন। আমিন।